আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এর কাজ ক এর সমাধান করে দিচ্ছি। এখানে লক্ষ্য করো, তোমাদের প্রশ্নটি হচ্ছে এরকম যে জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। তো এখানে বলছে বৈঠকে বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপর খাতায় লেখো। তো একটু প্রশ্নটি দেখে নিই আমরা। লক্ষ্য করো, এই যে হচ্ছে প্রশ্নটি। তো এই প্রশ্নের জোড়ায় আলোচনা যেটা কাজ ক, এটার সমাধান, নমুনা সমাধান এখন আমরা করতেছি। তো চলো দেখে নেওয়া যাক। এখানে বলছে যে তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। এইসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা করতে হবে। যোগাযোগের মাধ্যমে উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। এরপর দুই নম্বর বলছে তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। নমুনা দুইটির একটি হবে মৌখিক যোগাযোগের এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুটি দুজন ব্যক্তিকে ঘিরে। তো এখন আমরা সমাধান দেখব যে তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। এই প্রশ্নের সমাধানে আমরা লিখেছি আমাদের বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যাগুলো নিচে উল্লেখ করা হলো। এক, পরিচ্ছন্নতা কর্মীর অভাব। দুই, বিদ্যালয়ে ক্যান্টিন নেই। তিন, বিদ্যালয়ে কমন রুমের সুযোগ সুবিধার বৃদ্ধির প্রয়োজন। চার, কম্পিউটার ল্যাবে পর্যাপ্ত কম্পিউটার ও ইন্টারনেট সংযোগ নেই। এবার লক্ষ্য করো, এটা হচ্ছে আমাদের একটা নমুনা সমাধান, তোমরা তোমাদের মতো করে সমাধান করবে। এবার এই প্রশ্নটি লক্ষ্য করো, এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করো। তো এখানে আমরা একটি নমুনা তালিকা তৈরি করেছি যে শ্রেণী শিক্ষক, প্রধান শিক্ষক, বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি, অভিভাবক কমিটির সভাপতি। এরপর লক্ষ্য করো, দুই, তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। নমুনা দুইটির একটি হবে মৌখিক যোগাযোগের এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুটি দুইজন ব্যক্তিকে ঘিরে। যোগাযোগের মাধ্যমে উপকরণ হতে পারে, কি কি হতে পারে সেগুলো নির্ধারণ করো। তো নমুনা সমাধান লক্ষ্য করো, উল্লেখিত সমস্যাটি সমাধানের জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে বিভিন্ন উপায়ে যোগাযোগ করতে পারি, যেমন মৌখিক উপায়ে, লিখিত উপায়ে, যান্ত্রিক উপায়ে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল একটি নমুনা উত্তর কাজ ক এর। পরবর্তী সমাধান করে আপলোড করা হবে, সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।